ভোরে ঘুম থেকে ওঠার পর আমরা দেখি সূর্য থাকে হলুদ রঙের ধীরে ধীরে বেলা বাড়তে থাকলে সূর্যের রঙ হয়ে যায় কমলা আর দিনের শেষভাগে সূর্য হয়ে ওঠে একেবারেই টকটকে লাল রঙের সূর্যের এই রং পরিবর্তন নিয়ে অনেকের মনেই এমন প্রশ্ন যে কেন এমনটা হয় সূর্য আসলে কোন রঙের লাল হলুদ নাকি কমলা নাকি অন্য কোনো রঙের আমরা জানি সূর্য একটা নক্ষত্র আর সব নক্ষত্রের কোনো না কোনো রঙ আছে রঙগুলো হলো রেড জায়ান্ট রেড ডোয়ার্ভ ব্লু জায়ান্ট সুপার জায়ান্ট ইত্যাদি নক্ষত্রের রং কী হবে তা তার তাপমাত্রার উপর নির্ভর করে একটি নক্ষত্রের ভেতর থেকে ফোটন বের হয়ে মহাশূন্যে হারায় ফলে ফোটন থেকে বের হওয়ার শক্তির পরিমাণ হয় আলাদা আলাদা এ কারণে দেখা যায় একটি নক্ষত্র ইনফ্রারেড আলট্রাভায়োলেট লাল অথবা নীল রঙের আলোক রসির বিকিরণ ঘটাচ্ছে একই সময়ে এমনকি সেখানে থাকতে পারে এক্স ও গামাডসীয় একটা নক্ষত্রের তাপমাত্রা যদি হয় সাড়ে পঁয়ত্রিশ হাজার কেলভিনের নিচে তবে তার রং হবে লাল কারণ তখন আমাদের দৃশ্যমান আলোর বর্ণালীর মধ্যে লাল রঙের ফোটন অন্যান্য রঙের চাইতে বেশি হারে নির্গত হয় আবার কোনো নক্ষত্রের তাপমাত্রা যদি দশ হাজার কেলভিনের বেশি হয় তবে তা হবে নীল রঙের কারণ আগের মতোই এবার শুধু নীল রঙের ফোটন বেশি নির্গত হয় আমাদের সূর্যের তাপমাত্রা প্রায় ছয় হাজার কেলভিনের মতো এ তাপমাত্রার নক্ষত্রগুলো সাধারণত হয়ে থাকে সাদা রঙের সেক্ষেত্রে সূর্যের আসল রঙ হলো সাদা হ্যাঁ সূর্য আসলেই সাদা রঙের কারণটা খুবই সহজ এই তাপমাত্রায় সব রঙের ফোটন একই সময় নির্গত হয় আর সব রঙের সমষ্টি তো সাদা রঙ মহাশূন্যে গিয়ে যদি আমরা সূর্যকে দেখে আসতে পারতাম তবে দেখতে পেতাম যে সূর্য আসলে একেবারেই সাদা রঙের সূর্য ও সূর্যালোকের রং সাদা তাহলে সূর্যকে লাল হলুদ বা কমলা রঙের দেখি কারণে এর কারণ হল বায়ুমণ্ডলে সূর্য বিচ্ছুরণ ঘটে থাকে অপসারিত হয়ে যায় ছোট ছোট ছোটো তরঙ্গদৈর্ঘ্যের নীল ও বেগুনি আলোক সূর্য থেকে আসা আলোক বর্ণালী এ দুটো রঙ সরিয়ে নিলে তা অনেকটা হলুদের মতো হয়ে যায় সূর্যকে আমরা তখন হলুদ দেখি অন্যান্য রঙের বেলাতেও এই ঘটনা ঘটে এভাবে সূর্যের আলো যখন বায়ুমণ্ডলের বিভিন্ন স্তর ভেদ করে পৃথিবীতে আসে তখন তার রঙ বদলে হলুদ কমলা বা ম্যাজেন্টা রং ধারণ করে আবার প্রশ্ন হলো সূর্যোদয় আর সূর্যাস্তের সময় সূর্যকে লাল দেখায় কেন সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় ভাসমান ধলিকণা ও বাতাসের অন্যান্য উপাদান সূর্যরসের নীল প্রান্তের কম তরঙ্গ দৈর্ঘ্যের বর্ণকে বেশি বিক্ষিপ্ত করে ও লাল প্রান্তের বেশি তরঙ্গদৈর্ঘ্যের বর্ণকে কম বিক্ষিপ্ত করে যার ফলে সূর্যকে লাল দেখায় ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা আইকনে ক্লিক করে দিন তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে